ওই যে নবাবের পোলা পায়ের উপর পা তুলা ভাত খাইতেছে। খারাপ, তোর কি কোনো কাজ কাম নাই? খাস আর এলাকাতে টই টই করে ঘুরস। তোর মধ্যে পোলা আনে না দেখাছি, চাকরি বাকরি কইরা বাহের মুখ উজ্জ্বল করতেছে, আর তুই কি করস? টুকাই নাগাল এলাকাতে সারা দিন ঘুরস। তোর মাই তো মরছে মরছে, তোর নাগাল কর্মে ঢেকে এটা থুয়ে গেছে আমার মারবার নিগা। আজকাল থেকে তুই বাড়িতে একটা ভাতও খাওয়াবি না, যদি ইনকাম করে হাস তারপর বাড়িতে আবি, তাছাড়া আর বাড়িতে আবি না তুই। তোর নাগাল পোলা আমার নাকবো না।
আমার কি দোষ? আমি কি দোষ করছি? বাপে যে শুধু জ্ঞান জ্ঞান করে। আমার বয়সে যারা ছিল, যারা আমার সাথে পড়ালেখা করছে, তাদের বাবার টাকা আছে, যার কারণে তাদের চাকরি বাকরিও হয়েছে, তারা প্রতিষ্ঠিত হইতে পারছে। আর আমার বাবা আমার দুইটা টাকা দিয়েও হেল্প করে নাই। আমি কি আর কম চেষ্টা করতেছি? কারো কি ভালো লাগে বেকারত্ব জীবন? আমি কি এমনি এমনি নিজের ইচ্ছা বেকার রইছি? চাকরি বাকরির জন্য কি কম ঘোরাঘুরি করছি? পড়ালেখা শেষ কইরা চাকরি বাকরির জন্য তো কতই ট্রাই করলাম, কিন্তু কই মামা খালু আর টাকার জন্য না থাকলে কেউ তো চাকরি দিল না। শুধু বাবা আমাকে ঘ্যান ঘ্যান করে। যাই হোক, বাড়িতে তো ভাত খাইতে দিল না আব্বাই।
ভাই, আমি 3 দিন ধরে কিছু খাই না ভাই, আমার বিস্কুটটা দিবাই।
ধরো নিয়ে যাও, এটি আছে। সকাল থেকে কিছু খাইলাম না, বাপেও খাইতে দিল না। 5টা টাকা ছিল, বিস্কুটটা কিনে আনলাম, তাও বাচ্চাটারে দিয়ে দিলাম। এভাবেই শত শত হাজার হাজার বেকার ছেলেদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। টাকা পয়সা মামা খালুর জোর না থাকায় চাকরি বাকরি হচ্ছে না, আর family র কাছ থেকে কথা শুনতে হচ্ছে আমাদের। তো বন্ধুগণ, আমরা কি sad video বানাবো নাকি ফানি ভিডিও বানাবো? আপনার কমেন্ট বক্সে বলে যান কোনটাতে আমাদের ভালো মানায়।